আকাশপথে আসছে এক মহাজাগতিক বিস্ময়। চোখের সামনে ঘটতে যাচ্ছে এমন এক দৃশ্য যা পৃথিবীর কোটি কোটি মানুষ খুবই কম সংখ্যকই দেখতে পান। হ্যাঁ, আসছে দু হাজার পঁচিশ সালের সেই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, যা রাতের আধারে ছড়িয়ে দেবে ভৌতিক অথচ মনোমুগ্ধকর এক দৃশ্যপট। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই সূর্যগ্রহণটি কখন, কবে সম্পন্ন হবে, কতক্ষণ স্থায়ী থাকবে, বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর বিশেষজ্ঞদের তরফ থেকে গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে বিস্তারিতভাবে সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি একটানা চার ঘন্টা চব্বিশ মিনিট দৃশ্যমান থাকবে এবং এই গ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষের বেশ কিছু জায়গা থেকে দেখতে পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। একই সাথে আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই গ্রহণটি মেলানেশিয়া, নিউজিল্যান্ড, পলিনেশিয়া, অ্যান্টার্কটিকার পশ্চিমাংশ এ সকল মহাদেশের দেশগুলি থেকে সম্পূর্ণরূপে দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি দিকে গর্ভবতী মহিলাদেরকে সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। যেমন এ সময় না ঘুমিয়ে জেগে থাকতে বলা হচ্ছে। তবে অতিরিক্ত ঘুম পেয়ে থাকলে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাতে পারবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই দূরে থাকবেন, তবে পরিমাণ অনুসারে আপনি জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না, সম্পূর্ণরূপে মানসিক শান্তি বজায় রাখুন। গ্রহণ শেষ হলে স্নান করবেন। পাশাপাশি নিজ নিজ ধর্ম মোতাবেক সৃষ্টিকর্তার কাছে অবশ্যই প্রার্থনা করবেন। সাধারণ এই কয়েকটি বিষয় মেনে চললেই হবে। এই গ্রহণটি সম্পন্ন হবে একুশে সেপ্টেম্বর রবিবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত এগারোটায়। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত একটা বেজে বারো মিনিটে। গ্রহণটি শেষ হবে বাইশ সেপ্টেম্বর মধ্যরাত্রি তিনটা বেজে চব্বিশ মিনিটে। এদিকে বাংলাদেশ সময়ের কথা বলতে গেলে গ্রহণটি শুরু হচ্ছে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে আর গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাচ্ছে রাত একটা বেজে বিয়াল্লিশ মিনিটে আর সম্পূর্ণরূপে এই গ্রহণ শেষ হচ্ছে রাত তিনটা বেজে চুয়ান্ন মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে বলা সময়সূচি হান্ড্রেড পারসেন্ট সঠিক, তাই অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।